বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই সিন্টু হ্যাপি লাইফ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা এই আমার এই চ্যানেলে প্রথম ব্লগ ভিডিও, দেখতে পাচ্ছ। দেখো কিভাবে চটপটে তেল ছাড়া চাউমিন করা যায় সেই বিষয়ে তোমাদের অল্প তেলে নি খরচায় কোনো বাড়িতে উপকরণ দিয়ে তো ডিম আর আলু দিয়ে কিভাবে আমি চাউমিন বানাচ্ছি দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখো বন্ধুরা, তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখো আমি কিভাবে ডিমটা ভাজছি সহজ পদ্ধতিতে, তাড়াতাড়ি। যারা বেকার ছেলেপুলে আছো, টিফিন নিয়ে যানোর কেউ করে দেওয়ার কেউ নেই, তারা বানাতে পারো, আমার মতো ট্রাই করতে পারো। দেখো আমি ডিমটা কিভাবে ভাজছি। শুধু একটা ডিম আর চাউমিন আর আলু দিয়ে কিভাবে আমি বানাচ্ছি দেখো, ঘরোয়া পদ্ধতিতে। কোনো কিছুই লাগবে না, কোনো সবজি লাগবে না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। এইভাবে করে খাবে। আমি প্রত্যেক দিন একা একা এইভাবে করে খাই। আজকের বুঝ ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার মতন একা থাকো তারা বানাতেই পারো। দেখো ঘরোয়া উপকরণ বলেছিলাম, কিন্তু দেখো এই পেঁয়াজ দিয়েছি, বাড়িতে যা যা জিনিসপত্র থাকে তাই দিয়ে আমি বানাচ্ছি। পেঁয়াজ, এই আলুও দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এটা ভালো করে তেলে কীভাবে ফ্রাই করব দেখো। আর আমাদের এখানে না ভোল্টেজ কম, ওই জন্য লাইটের একটু সমস্যা হচ্ছে। দেখো আমি উপরে একটা ঢাকনা দিয়ে এটা মানে ঢাকনা দিয়ে দিলাম যাতে এটা সিদ্ধ হয় তাড়াতাড়ি, ওই জন্য। মাঝে মাঝে এরকম খুলে ঢাকনাটা খুলে নাড়ি একটু নেড়ে চেড়ে দেবে, নাইলে ভেতরে পুড়ে যাবে, আর খেতে পারবে না, তখন তিতো হয়ে যাবে। ওই জন্য আমি খানিকটা বাদে বাদে এটা খুলে আবার ঢাকনাটা নাড়িয়ে দিচ্ছি।
আর ভিডিওটা কেমন কোয়ালিটি হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, এই আমি ফিরে খুলে ভালোভাবে ফিরে নাড়ছি যাতে না দেখেছো হালকা কড়াটা এ হয়ে যাচ্ছিলো। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ভাজবে, যাতে পেঁয়াজগুলো দেখেছো কালো কালো হালকা হয়ে গেছে আমার কথা বলতে বলতে তোমাদের সাথে। দেখো ঢাকনাটা অল্প অল্প খুলে ঢাকনাটা আবার দেখে নেবে মাঝে মাঝে যে ঠিকঠাক আছে কি না। দেখো হালকা নেড়ে চেড়ে দেখো, এই দেখো হালকা নুন দিয়ে নাড়বে। আমি নুনটা দেওয়ার সময় দেখাইনি তোমাদেরকে, হালকা নুন না দিলে এটা ধরে যাবে। আর এরপর হলুদ, হালকা হলুদ গুঁড়ো দেবে, আর দিয়ে ভালো করে যেমন তরকারি সিস্টেম করে ওইভাবে করবে। আর একটু হালকা যদি বাড়িতে সস থাকে এটা দিতে পারো, আমার বাড়িতে ছিল বলে দিয়েছি, তোমরা নাও দিতে পারো। সসটা দিলে কী হয়, চাউমিনটা আরও দেখতে ভালো লাগে। আর চাউমিনগুলো উতে দিয়ে দেবে কড়াতে মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। দেখো কীভাবে অল্প চাউমিন দেখতেই পাচ্ছ কীভাবে চাউমিনগুলো ভালোভাবে। আমার বাড়িতে খুন্তি ছিল, তাই আমি একে খুন্তি বলা হয় আমাদের গ্রামগঞ্জে, তাই খুন্তি দিয়ে ভালো করে নাড়ছি। আর যদি তোমার বাড়িতে কোনো কিছু মানে চাউমিন ভাজার জন্য অন্য কিছু ব্যবস্থা থাকে তুমি তাই দিয়েও করতে পারো। ভালো করে এটাকে মানে আলুটার সাথে মাখিয়ে নিতে পারো। সব চাউমিনগুলো পরপর দিয়ে দিচ্ছি, বেশি চাউমিন না, তারপর হালকা ফিরে সস দিয়ে দিবে যাতে চাউমিনটা মানে ঘরোয়াতে দোকানের চাউমিন আলাদা টেস্ট হয়, আর এইভাবে করে খেলে এই চাউমিনটা আলাদা টেস্ট হবে। দেখো আমি কিভাবে করছি চাউমিনটা। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। বন্ধুরা দেখো দেখো বন্ধুরা, হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আরেকটু হালকা ভাজতে হবে। দেখো এখনও হালকা সাদা সাদা হয়ে আছে ওইগুলো। আর এর মধ্যে এবার আমি একটা ডিম প্রথমে যেটা ভেজেছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেল দিয়ে ভাজা। দেখো বন্ধুরা, লাস্টে হয়ে গেছে। দেখো চাউমিনটা কেমন দেখতে লাগছে। আর আমি ভিডিও করতে করতে কড়া উল্টে যাচ্ছিল, তাই দেখা হবে অন্য একটা ভিডিওতে।